হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফটো দিয়ে কিভাবে কোলাকুলি ভিডিও তৈরি করবেন, আর এই ভিডিও এখন টিকটকে এবং রিলস ফেসবুকে খুবই জনপ্রিয়, আর এই ভিডিওগুলাই এখন ট্রেন্ডিংয়ে আছে। তো আপনিও চাইলে বানাতে পারেন মাত্র 30 সেকেন্ডের একটি ভিডিও, যে ফটো দিয়ে দুইটা ফটো অ্যাডজাস্ট করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, কোলাকুলি তৈরি করতে পারবেন। আপনার প্রেমিকা হোক বা আপনি নিজে হোক বা আপনার ফ্রেন্ডের সাথে আপনি খুব ইজিলি করে নিতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মেসি আর নেইমার, এটা হচ্ছে দুইটা ফটো আমি এখানে অ্যাডজাস্ট করেছি, সেটাকে এডিট করে আপনাদেরকে আমি বাস্তব প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো চলুন শুরু করি। তো এখনও যারা আমার ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো এর ফটো এডিট করার জন্য আমরা চলে যাব সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে লিখব pics versus AI. Pics versus AI লিখে সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসবে সেই লিঙ্কটার উপর আমরা ক্লিক করে দেব। তো লিঙ্কটার উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারেস্ট চলে আসবে। তো আমাদেরকে এখানে সাইন আপ করতে হবে, অবশ্যই গুগল অথবা আমাদের ফেসবুক দিয়ে এখানে সাইন আপ করা যায়। তো একটা জিমেল আইডি দিয়ে আমি এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন। তো সাইন ইন করা হয়ে গেলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে লিখতে হবে আমাদের ফটোটা কিভাবে লিখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লিখছি টু ক্লথিং হাগ। তো টু ক্লথিং হাগ। তো এখানে লেখার পর আমরা আমাদের সামনে ঠিক ওই ডানে একটা দেখতে পাচ্ছেন ফটো সেকশন আছে, সেই ফটো সেকশনের উপর ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হয়ে যাবে। আর সেই গ্যালারি থেকে আপনি যে দুইটা ফটো অ্যাড করেছিলেন সেই দুইটা ফটো একই ফটোটা নিয়ে আসবেন। তো আপলোড করার জন্য দেখতে পাচ্ছেন আমি গ্যালারিটাতে খোঁজাখুঁজি করতেছি, আমি যে মেসি এবং নেইমারের ফটোগুলো খুঁজতেছি সেই ফটোগুলো আমি এখন বের করে নিব। এটা দুই দিকে দুইটা ফটো ছিল, আমি একইভাবে তৈরি করছি। তো আসার পর দেখতে পারবেন এই ফটোটা আমি এখানে আপলোড করতেছি। তো আপলোড করার পর দেখতে পারবেন নিচে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে, এখানে জেনারেটিং হচ্ছে, your video is generating. তো আমাদেরকে অবশ্যই 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে। সেই 20 থেকে 15 সেকেন্ডের ভিতরে আমাদের এই কোলাকুলি ভিডিওটা তৈরি করা হয়ে যাবে। তো ধৈর্য সহকারে আপনার অবশ্যই দেখতে হবে, যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করতেছি অবশ্যই আমাদেরকে দেখতেই হবে। তো এই যে দেখুন আমার এই ফটোটা তৈরি করা হয়ে গেছে। এখন নিচে দেখতে পাচ্ছেন ভিডিওটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি সেই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটাকে আমি ডাউনলোড করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে ডাউনলোড করার পর এই যে উপরে আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো সেই ভিডিওটা আমি এখন ওপেন করে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই ভিডিওটার উপর আমি প্লে করব। তো প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখুন মেসি নেইমার এই আমাদের এই ফটোটা সর্বপ্রথম স্ক্রিনে যে দেখছিলেন সেই ফটোটা এখান থেকে হাক ফটো হয়ে গেছে। এটা দুই ধরনের দুইটি ফটো আমি অবশ্যই এডিটের মাধ্যমে এর দ্বারা আপনি সম্পূর্ণ প্রসেসটা তৈরি করে ফেললাম। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।